কৃষিনির্ভর বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে প্রাণী সম্পদ অতি গুরুত্বপূর্ণ। দেশের প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে গবাদি পশু পালন ও উৎপাদনে রয়েছে অভাবনীয় সাফল্য। মানব সম্পদ উন্নয়ন ও কর্মসংস্থানের সুযোগ রয়েছে এই খাতে। আর সে লক্ষ্যেই আরাফাত মেশিনারি গবাদি পশু পালন ও উন্নয়নের স্বার্থে আধুনিক যন্ত্রপাতি আমদানি ও উৎপাদন করে আমাদের বাংলাদেশের প্রান্তিক খামারিদের কাছে একেবারেই ন্যায্য মূল্যে পৌঁছে দিচ্ছে। কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে পেতে পারেন সর্বোচ্চ ভালো মানের একটি যন্ত্র। আরাফাত মেশিনারিজের ঠিকানা হরিনারায়ণপুর বাজার, আরাফাত ভবন, ইবি কুষ্টিয়া, অথবা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে ইসলামী বিশ্ববিদ্যালয় সংলগ্ন মধুপুর বাজার, ইবি কুষ্টিয়া।
একজন ক্রেতা আসছেন, উনি আমাদের কাছ থেকে এই কম্বাইন্ড চপ কাটারটি ক্রয় করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি এই যে মেশিনটি ক্রয় করলেন, এই মেশিনের কি নাম জানেন?
জি। কম্বাইন
অর্থাৎ ঘাসও কাটা যায়
এবং পাশাপাশি হচ্ছে বড়ি টড়ি গোটা।
ফিসা যায়, ভাঙা যায়। গ্রাম বাংলার মানুষ, আমাদের এলাকার মানুষ তো কুমড়ো বড়ি দেয়, কুমড়ো গরু কিন্তু ফিসা যায়। এই মেশিনটি আপনি ক্রয় করলেন, তার মানে আপনার গরু আছে কতগুলা?
গরু আছে ৪টা ৫টা আছে।
এই মেশিনটি আপনি ক্রয় করলেন, মেশিনের সুবিধা কি দেখলেন বা কেন ক্রয় করলেন?
সুবিধা দেখা যাচ্ছে মনে অল্প সময়ে আর কি অনেক খড় ঘাস কাটা যায়। আবার পাশাপাশি দেখা যাচ্ছে এর অনেক গরুর খামার করছে, যেহেতু গরুর হচ্ছে খাদ্য আপনার এখান থেকে বানানো যাবে, যেমন ভুট্টা, ধান, খেসারি, তারপরে গম, এগুলা মিক্স করে এখান থেকে খাবার বানানো যাবে আর কি।
মানে এক কথায় আপনার নিজের পশু খাদ্য তৈরি করা যাবে, আবার কাটাও যাবে।
জি। জি।
তার মানে আপনি অন্যের দ্বারস্থ হওয়ার খুব একটা প্রয়োজন নেই।
না না, হ্যাঁ, সময় অনেক সাশ্রয়।
আর এখানে সময় তো অনেক সাশ্রয় হয়। আপনি হয়তো এই পরিসংখ্যান কতটুকু জানেন জানি না, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে কৃষির প্রতি মানুষের আগ্রহটা অনেক কম। আমার মনে হয় মানুষ কিন্তু কৃষির সঙ্গে আমরা পৃথিবীর সব মানুষই যুক্ত।
জি। আর আমি মনে করি বর্তমান যে প্রযুক্তির সময়, আর প্রযুক্তিগত দিক থেকে যদি কৃষিতে যদি আমরা প্রযুক্তিগত দিক ব্যবহার করতে পারি, তাহলে কৃষিকে আরো ত্বরান্বিত করা সম্ভব।
আপনাদের মতো এই বয়সেই এখন আপনি উদ্যোক্তা হয়েছেন, তার মানে জীবনে অনেক দূরে পৌঁছাবেন এই প্রত্যাশা কিন্তু আমরা অবশ্যই করতে পারি।
অবশ্যই।
কারণ আপনার মধ্যে যে স্পৃহা আছে বা যে শক্তি আছে, যে মনোবল আছে, এই মনোবল দিয়ে জীবনে অনেক দূর পর্যন্ত যাওয়া সম্ভব বলে আমি আশা করতে পারি।
জি, ইনশাআল্লাহ।
কেননা যারা লেখাপড়ার পাশাপাশি কোনো উদ্যোক্তা হবার চেষ্টা করে তারা কিন্তু জীবনে অনেক দূর যাবে। কারণ এখনই আপনি অর্থ দিকে আগাচ্ছেন বা নিজে স্বাবলম্বী হবেন বা একজন উদ্যোক্তা হিসাবে আমাদের মতো যারা মানুষ আরো সরকারি সুযোগ সুবিধা পাবে এবং সেই স্বার্থে আপনাদের মতো মানুষ আরো ভালো উদ্যোক্তা হবে, এই প্রত্যাশা আমরা নিশ্চয় করতে পারি। এই যে মেশিন আপনি কোথাও কি দেখেছেন নাকি?
এমনি নেটে এখন নেট দুনিয়ার যুগ, যেহেতু ফোনে টোনে দেখছি, অনেক খোঁজ খবর করছি যে কেমনে কি সুযোগ সুবিধা এর আছে, দেখে আর কি আপনাদের এখানে আসছি।
আপনি বুঝতে পারছেন যে আধুনিক যুগে আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত।
ব্যবহার করা উচিত।
যেহেতু গবাদি পশুর সঙ্গে আমরা যারা যুক্ত, কোনো এক সময় হাতে খড় কাটতে হতো, সেই সুবাদে আপনার যত প্রযুক্তির দিকে আমরা অ্যাডভান্স হতে পারবো, আমাদের মানুষের কর্ম স্পৃহা বা কর্মের মনোবল আরো বৃদ্ধি পাবে বলে মনে হয়।
জি। জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আর ইনশাল্লাহ অবশ্যই আপনার ব্যবসায় আরো প্রবৃদ্ধি হোক সেই প্রত্যাশা আমরা করতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
আস্তে আস্তে
এটা কোনোভাবে কিন্তু এদিক ওদিক ঘাস করে এই সুন্দর করে বেঁধে দিন।
বসবেন তো? হ্যাঁ, সেটা মাঝে দিয়ে দিই। হ্যাঁ, তাহলে আরো ভালো।